ওই যে ডিবিতেও আমাকে বলা হয় আর কি যে আমি ছাত্র শিবিরের নাকি কর্মী, শুধু আমাকে বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিনা, ওইটার ভিত্তিতে আর কি ডিবি অফিসে ফুটেজ চেক করার মাধ্যমে বলছিল আবু সাইদ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবো না, এই স্লোগানে আমরা মূলত আন্দোলনটাকে চালিয়েছিলাম। তো আমরা আসলে ওই প্রস্তুতি নিয়ে অনেকটা বের হয়েছিলাম যে আমাদের হয়তো জীবনও চলে যেতে পারে, কিন্তু ওই যে পুলিশ হত্যার ঘটনা বলা হচ্ছে আসলে ওইটা তো আমরা দেখিনি এবং যে প্লেসে ঘটছে ওই ওগুলো আশেপাশে আমরা ছিলাম না। তখন প্রথম ওরা আমাকে সাধারণভাবে জিজ্ঞাসাবাদ করছিল যে হ্যাঁ তোমরা পানি দিচ্ছিল, ওইখানে কে কে ছিল তোমার সাথে। চমকে যায় যে আসলে আমাকে হঠাৎ করে এতক্ষণ বলছিল পানির কথা, হঠাৎ করে বলছে যে আমরা নাকি পুলিশ হত্যা করছি।
ছাত্র জনতার জুলাই বিপ্লবের মধ্যে যে কয়েকটি ঘটনা বেশ আলোচনা জন্ম দিয়েছে, তার মধ্যে একটি ঢাকা কলেজের শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফায়াজ, যাকে যাত্রাবাড়ি থানা দায়ের করা একটি মামলায় আদালতে তোলা হলে সাত দিন রিমান্ড মঞ্জুর করেন আদালত। পরবর্তীতে সমকাল সহ বেশ কয়েকটি গণমাধ্যম এ নিয়ে সংবাদ প্রকাশ করলে তার বয়স আঠারো বছর পূর্ণ না হওয়ায় তার রিমান্ড স্থগিত করে তাকে গাজীপুর কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠান আদালত। আজ আমাদের সঙ্গে রয়েছেন সেই শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফায়াজ। জানব কি হয়েছে তার সাথে সেসব ঘটনার বিস্তারিত।
যেটা মনে হওয়ার আসলে কারণ হচ্ছে কোটার যে বিষয়টা, সেটার চেয়েও বেশি আমার কাছে যে বিষয়টা মনে হলো, আমি প্রথমে বললাম যে একটা দাবি এটা তারা উপস্থাপন করেছেন, কিন্তু এই একটা দাবির জন্য তো আসলে কেউ আসলে আপনার শহীদ কিংবা হতাহতের ঘটনা ঘটতে পারে না। তো সেই শহীদ হওয়ার পর আসলে এটা আমাদেরকে অনেক বেশি ব্যথিত করে এবং আমরা ঘন ঘন শুনতে শুধু উনি না, ওনার পর দেখছি যে আরও একজন শহীদ হচ্ছেন, তারপর দেখছি দেশে বিভিন্ন জায়গায় খালি মারাই যাচ্ছিল মানুষ, বিভিন্ন জায়গায় খালি হত্যার ঘটনা শুনছি। তো এইসব ঘটনা তাই আমরা তো আমরা দেশের হয়তো ছোট আমরা, কিন্তু সেই মুহূর্তে আমরা যে ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজের প্রতিনিধিত্বের জায়গা থেকে আর কি আমরা নেমেছিলাম এই জন্য যে আমাদের যে ভাইরা যে রক্ত দিয়েছিল এই রক্তটা যেন বৃথা যেতে দেবো না। আমরা মূলত শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে যে আমরা পড়াশোনা করি, পড়াশোনা করতাম এতদিন, তারা মিলে আর কি আমরা এই যে আপনার মাতুয়াইল, যাত্রাবাড়ি এই এরিয়াটাতে আমরা ছিলাম আর কি। আমরা অন্য কোথাও যাওয়ার সুযোগ পাইনি আর কি, এই এরিয়াটাতে আমরা ছিলাম আর কি, আন্দোলন করেছিলাম এবং আবু সাইদ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবো না এই স্লোগানে আমরা মূলত আন্দোলনটাকে চালিয়েছিলাম। আমরা আসলে যখন প্রথমে আমরা বন্ধুরা বের হয়েছিলাম ওইখান থেকে, বের হয়ে আমরা বলতেছিলাম দেখ আন্দোলন তো গুলি হয়তো চালাইতেও পারে, যেহেতু এটা একটা বেগবান হচ্ছে আন্দোলন দিন দিন। তো আমরা আসলে ওই প্রস্তুতি নিয়ে অনেকটা বের হয়েছিলাম যে আমাদের হয়তো জীবনও চলে যেতে পারে, হয়তো জীবন থাকতেও পারে, আহত হইতে পারি, সব কিছুর বিবেচনা করে আমরা গিয়েছিলাম। এবং আমার সামনেও আপনার আমি যখন ছিলাম স্পটে, ওইটা আমার পাশেই হচ্ছে একজনের ছড়া ছড়াগুড়ি বুকের মধ্যে লেগে একদম ঝাঁঝরা হয়ে যায় আর কি। তো স্পটে সে পড়ে গিয়েছিল। এরপর আর কি তারপর আমরা ওইখান থেকে সরে আসি, তারপর স্পটে পরে তাকে নিয়ে আনা হয়, তারপর সে মনে হয় মারা গেছে হয়তো, সেই খবরটা আমরা এখনও পাইনি, সেটা মানে জানি না। কিন্তু ওই স্পটে আমরা ওই নিয়ত নিয়ে গেছিলাম, কিন্তু পরবর্তীতে আর কি আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন। এখন আমরা এরপর ওইখান থেকে সরে আসি, সরে আসার পর ওই ওই নিয়ত নিয়ে আমরা নেমেছিলাম আন্দোলন। আমাকে আমরা মূলত যে ওই যে যখন বললাম আর কি শহীদ আবু সাইদ ভাই যখন শহীদ হন, এর পরবর্তীতে আমরা ওইখানে হচ্ছে পানি বিতরণ করেছিলাম আর কি আমার ফ্রেন্ডরা মিলে। তারা যখন দেখছিলাম যে আসলে অবস্থাটা অনেক বেশি খারাপ, সবার একদম বেগতিক অবস্থা, সেই জায়গা থেকে আমরা পানি বিতরণ করেছিলাম। তো ওই যে পানি বিতরণ করার মুহূর্তে আমরা কি ওইটা খেয়াল করি নাই যে তাদের অনেক ইনফরমার ছিল ওই ভিতরে। তো তারা কি করছিল, ওই যে আমরা যে পানি দিচ্ছিলাম এই বিষয়টা তারা অনেক বেশি খেয়াল করছিল এবং তারা মানে আমাদের ছবিও তুলে নিয়েছিল আর কি। তো ওইটার ভিতরে তারা তালিকা করে কাকে তারা অ্যারেস্ট করা হয়, এর পরবর্তীতে আর কি আমাকে বাসা থেকে তুলে নেওয়া হয়, কিছু জবাব দিয়ে করবে এই কথা বলে। কিন্তু ওই যে পুলিশ হত্যার ঘটনা বলা হচ্ছে, আসলে ওইটা তো আমরা দেখি না, এবং যে প্লেসে ঘটছে ওই ওগুলো আশেপাশে আমরা ছিলাম না। এমন একটা প্লেসে আমাকে আমাদেরকে বলছে আর কি আমরা হত্যা করছি। এবং ওই যে থানায় যখন নিয়ে যাওয়া হয় তখন প্রথম ওরা আমাকে সাধারণভাবে জিজ্ঞাসাবাদ করছিল যে হ্যাঁ তোমরা পানি দিচ্ছিল ওইখানে কে কে ছিল তোমার সাথে, ফ্রেন্ডরা সবার কথা খালি জিজ্ঞেস করছিল বারবার। তাহলে আমরা ফ্রেন্ডরা যে পানি ছিল ওরা দেখছিল সবাইকে, মানে সবার খালি তথ্য জানতে চাচ্ছিল। তো আমি যখন আমার ফ্রেন্ডদের আমাকে তো ধরছে, এখন আমার ফ্রেন্ডদের যখন কথাগুলো বলছিলাম না তখন থেকে তারা আমার উপর চড়া হয় এবং আমাকে অনেক বেশি মারধর করে, আঘাত করে পিছনে অনেক। তো আঘাতের পর বশবর্তী হঠাৎ করে যা হঠাৎ করেই তারা আমাকে কোশ্চান করছে যে এবার বল ওখানে ইয়া তোরা কারা কারা ছিলি, পুলিশ হত্যা করছিস নাকি, আমার এটা জিজ্ঞেস করে ওখানে পুলিশ হত্যা করছিস, ওখানে কারা কারা ছিলি, এটা বলতেছিল বারবার। তো ওই বারবার বলার প্রেক্ষিতে আমি তখন বেশি আশ্চর্যজনকভাবে চমকে যাই যে আসলে আমাকে হঠাৎ করে এতক্ষণ বলছিল পানির কথা, হঠাৎ করে বলছে যে আমরা নাকি পুলিশ হত্যা করছি। তো সেই বিষয় থেকে তারা আমাকে অনেক বেশি টর্চার করে। টর্চারের এক পর্যায়ে তারা হচ্ছে বলতে যাচ্ছে যে আমার যখন আমি বলছিলাম যে আসলে আপনার আমার দেখান আমি কি করছি, এই ওই কোশ্চেনটা আপনার দেওয়ার পর আমার থেকে স্বীকারোক্তি নিতে চাচ্ছে বারবার যে আমার থেকে এই স্বীকারোক্তিটা নিবে যে আমি নাকি এটা করছি। একদম রাত একদম বারোটার দিকে আমাকে ওইখানে ইয়া ও যে ঊর্ধ্বতন কর্মকর্তার রুমে নেওয়া হয় এবং এর পরবর্তীতে আপনার হচ্ছে যখন আমাকে আমি সেন্সলেসের মতো অবস্থা হয়ে যাই তখন আমাকে থানা হাজতে প্রেরণ করা হয়। আমার ফ্যামিলির একদম এভরি মেম্বার তারাই তখন যখন আমাকে নিয়ে যাওয়া হয় তারা তো বলছিল শুধু জবাবদিহির উদ্দেশ্যে নিবে। এর পরবর্তীতে তারা থানায় যায়, বিভিন্ন থানায় যায়, ওই এরিয়ার মধ্যে যতগুলো থানা ছিল সবগুলো থানায়, যাত্রাবাড়ি থানায় গিয়েছিল, বলছে যে না আমি ওইখানে নাকি আমার নামে কেউ নাই, এবং বলছে যে আমাকে নাকি বলছে একবার ওইখানে পাঠিয়ে দিছে, প্রথমে বলছে নাই, এরপর যখন আবার আসছিল তখন বলছে যে এইখানে না এখানে পাঠিয়ে দিছে। তারপর যখন আমার আব্বুরা আবার গেছিলো কোর্টে, কোর্টে যা দেখা ওইখানেও নাই আমি। আবার আমার একদম ফ্যামিলির সবাই, আমার চাচু, মামা, আমার আম্মু, আব্বু, ভাইয়া সবাই একদম অনেক বেশি কষ্টে আমার সেই মুহূর্তটাতে তাদের সর্বোচ্চ দিয়ে আমাকে চেষ্টা করছিল মানে কিভাবে আমি কোথায় আছি শুধু তারাই ওটা দেখার জন্যই। তো বিভিন্ন জায়গায় যাওয়ার পর তারা বলছে যে আমি নাকি নাই একদম।
যেখানে যাচ্ছে সেখানে নাই। পরবর্তীতে আর কি আমাকে যে ডিবি থেকে পরে কোর্টে তোলা হয় আর কি। সেদিন তারা সেই দিন তারা প্রথম আমাকে দেখছিল আর কি। বাসা থেকে আপনার যেদিন জবাবদিহির উদ্দেশ্যে গ্রেপ্তার করা হয়, এর পরবর্তীতে আপনার থানায় দুই দিন রাখা হয় আমাকে। ওইখান থেকে পরবর্তী ডিবিতে দুই দিন রাখা হয় এবং ওই ডিবিতে দুই দিন রাখার পরবর্তীতে আমাকে হচ্ছে কোর্টে আনা হয়। কোর্টে আনার একদিন কোর্টে ডিবিতে একদিন রাখার পরেই কোর্টে আনা হয়। কোর্টে আনার পর আবার পরের দিন আবার কোর্টে নেওয়া হয়, এই মিলে ডিবিতে দুই দিন, আর হচ্ছে আপনার পরবর্তীতে শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠানো হয়। না, ডিবিতে হচ্ছে টর্চার করে নাই, কিন্তু ওই যে কোর্টে প্রেরণের আগের দিন আর কি রাতে তারা আমাকে তাদের যে রুমে ঊর্ধ্বতন কর্মকর্তার রুমে সেখানে আমাকে অনেক গালিগালাজ করছিল আর কি। কোটার মিনিংটা জানতে চেয়েছিল। আমি যখন কোটা উচ্চারণ করছিলাম, যখন ওই যে কোর্টের কেজ ওইটার ভিতরে রাখা হচ্ছিল, ওইখানে দেখলাম অনেক লোক, অনেক আইনজীবী, অনেকে বিভিন্নভাবে বিভিন্ন অনেকের আসামি ছিল ওইখানে। তো ওইখানে আর কি যখন আমার উকিল আইনজীবী যিনি উপস্থাপন করা হয় আর কি আমার বয়সের প্রেক্ষাপটে বিভিন্ন, কিন্তু উনি যে এখানে ছিলেন উনি উনি সেটাও পরোক্কা মানে তোয়াক্কা না করে আমাকে রিমান্ড দিয়ে দেওয়া হয় আর কি। এবং ওই যে দেওয়ার সাথে সাথেই যে ওইখানকার পুলিশ সদস্য আসে আমার হচ্ছে হাত বেঁধে, কোমরে দড়ি এগুলো বেঁধে যখন নিয়ে যাচ্ছিলো, তখন মানে অনেকটা অবাক হয়ে গেছিলাম আমি আসলে এটা মানে আইনগত এই বিষয়টা কেমন, আসলে ওইটা আমাকে অনেক বেশি ব্যথিত করা হয় আর কি। বের হয়ে নিউজগুলো দেখার পর যেসব জায়গায় আপনার আমাকে আসামি করা হয়েছে এগুলো দেখার পর আমি বরঞ্চ আরও মানসিক যে ট্রমা বলো ওইটার দিকে আমি আরও বেশি মানে খারাপ লাগছিল আর কি বিষয়টা। কিন্তু আসলে আমি কিছুই জানতাম না এখানে ভিতরে। না, শিশু উন্নয়ন কেন্দ্র ওইটা যে ডিবি, তারপর হচ্ছে আমি যে থানায় রাখছিল, এগুলো থেকে অবশ্যই ওটা অনেক বেশি বেটার ছিল। ওইখানে আমার একটা যে এখানকার হেড অফ অনার যিনি, তিনি আমাকে অনেক সুন্দর একটা জায়গা দিয়েছিল, এখানে সুন্দর জায়গা থাকতে দিয়েছিল। আর যেদিন আপনার সরকার পতন হয় সেই পরের দিন সেই দিন আর কি আমি জানতাম না আমি কিছু, প্রতিটা ইয়েতে টিভি থাকে ওইখানে। তো টিভিতে আর কি হঠাৎ করে আমি আমার রুমে ছিলাম, আমার রুমে আর কি ওইখানকার একজন রুমমেট, ও আন্দোলনের উদ্দেশ্যে গ্রেপ্তার হয়েছিল। ও আসি আমাকে বলে যে এই ভাইয়া এখানে তো আপনার আমরা দেখতে পারলাম নিউজে মাত্র মাত্র নাকি সরকার পতন হয়েছে। তখন আর কি আমাকে নিয়ে যে ওরা ওইখানে অনেক, আমরা অনেক বেশি খুশি হয়েছিলাম এবং অনেক বেশি মানে এত বেশি খুশি হয়, এত বেশি উদযাপন করছে ওরা ওইখানে নিয়ে, সেদিন খাওয়া দাওয়া করেনি আর কি <laughs> দুপুরবেলা যে ইয়াটা। তো আমরা অনেক খুশি হয়েছিলাম সেখানে আমাদেরকে যখন নিউজটা দেওয়া হয় আর কি। তো আমরা ওইখানে পরবর্তীতে যখন রাতের বেলা দেখছিলাম যে সমন্বয়ক ভাইরা বলছিল যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছিল এবং বলছিল যে আমাদেরকে পরের দিন পরের দিনই আছে আমাদেরকে আর কি ছেড়ে দিতে আর কি। তো সেটা দেখে আর কি অনেক বেশি স্বস্তি পেয়েছিলাম আমি আমার ভিতরে। তো আমরা দেখতে চাই আগামী দেশটা হবে একটি আমাদের শিক্ষার জন্য সবচেয়ে সুন্দর পরিবেশ, আমরা যেন গবেষণা করতে পারি, আমরা যেন আমাদের পড়াশোনাটাকে আরও বেশি অনেক ডেভেলপ করতে পারি এবং এই দেশে থেকেই যেন দেশের উন্নয়নও করতে পারি, সাথে সাথে আমরা পড়াশোনাটাকে করতে পারি। আমরা সেটাই দেখতে চাই আর কি আমাদের শিক্ষার্থীদের জায়গা থেকে। আমি তো জার্সি পরেছিলাম ওইখানে, তা আমি আশা করছিলাম যে তাদের থেকেও একটা কোনো আমি আনসার পাবো, তারা হয়তো কোনো প্রতিবাদ করবে। কিন্তু সেই জায়গাতে যখন দেখি যে এত বড় বড় ক্রিকেটার তারা আপনার আমাদের তো পাশে ছিলেনই না, বরঞ্চ পরবর্তীতে যখন টেস্ট ম্যাচ একটা হয়, এর এর হওয়ার পরবর্তীতে তারা এই আনন্দ উদ্দীপনায় অনেক বেশি মেতে উঠেছিল। কিন্তু এই যে এতগুলা রক্ত ঝরছে আমরা, সেই ব্যাপারে তারা কোনো ধরনের প্রতিবাদ করে নাই। এরপর থেকে আসলে আমার, আমি কিন্তু অনেক বড় একজন ক্রিকেট ফ্যান, আমার এরপর থেকে আসলে ক্রিকেটের প্রতি যে দেখার প্রতি যে আগ্রহ, হ্যাঁ, সেই আগ্রহগুলো কমে গেছে একদম। এই যে এখন একটা টেস্ট ম্যাচ চলছে, আমি এগুলো এখন দেখছি না। এটা অনেক বেশি আশ্চর্য, মানে আশ্চর্য হয়ে গেছিলাম আর কি। একবার আমাকে ওই যে ডিবিতেও আমাকে বলা হয় আর কি যে আমি ছাত্র শিবিরের নাকি কর্মী, শুধু আমাকে বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিনা, ওইটার ভিত্তিতে আর কি ডিবি অফিসে ফুটেজ চেক করার মাধ্যমে বলছিল। সেই সহপাঠীরা, আমার ফ্রেন্ডরা, আমরা তো এখনও এই যে কলেজে আসি, স্কুলে আসি, আমার সাথে দেখা হয় দেখা হয় এবং আমার পাশেই তো ওদের বাসা, তো ওরা আমাকে নিয়ে অনেক বেশি গর্ববোধ করে। কিন্তু আসলে আমি আমাকে নিয়ে এত বেশি গর্ববোধ করতে চাই না। আসলে আমি তো কিছুই করতে পারি নাই। আমি হয়তো আমি হয়তো কয়েকটা দিন ছিলাম, এরপরে আবার আমাকে অ্যারেস্ট করা হয়। কিন্তু আসল যে বিপ্লব সেটা তো করছে আসলে আমার ফ্রেন্ডরাই। ওরা কিন্তু আমাকে অ্যারেস্ট করার পর থেকে আমাকে বললো আর কি যে ওরা আর বাসায় ছিল না, যখন থেকে শুনছে আমি অ্যারেস্ট, এরপর থেকে তারা নাকি একদম আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রাখছে তাদের। আমার একজন ঢাকা কলেজের একজন স্যার, আমাদের মাসুম ইকবাল স্যার, তিনি আমাকে ক্লাসরুমে এসে আমাকে পদার্থবিজ্ঞান ফার্স্ট পেপার তারই মনে হয় রচিত সেই বইটা আমাকে গিফট করেছেন। এই যে স্যারদের যে ইন্সপিরেশন পাচ্ছি আমরা, ফ্রেন্ডদের যে ইন্সপিরেশন, এটা আমি আশা করি আর কি আমার পরবর্তী যে জীবনে সেখানে অনেক বেশি ভূমিকা রাখবে।